Noun মানে কি? Noun মানে হচ্ছে আমরা আমাদের চোখ দিয়ে যা দেখতে পাই তাই নাউন। হাতের পাঁচটা আঙুল, পাঁচ প্রকার নাউন। প্রথমে আমরা দেখি কমন নাউন। কমন নাউন কি? আমরা আমাদের চোখ দিয়ে যা দেখি তাই কমন নাউন। যেমন man, table, fan, ball, girl, school. যদি নির্দিষ্ট করে নাম দেওয়া থাকে, ম্যানে যদি নির্দিষ্ট করে নাম দেওয়া থাকে, সেটা হচ্ছে প্রপার নাউন। যেমন তুহিন, তুহিন একটা নাম। ঢাকা, ঢাকা হচ্ছে জায়গার নাম। দিনাজপুর, দিনাজপুর হচ্ছে জায়গার নাম। যদি অনেকজন লোক একসাথে থাকে, সেটা হচ্ছে কালেকটিভ নাউন। যেমন গ্রুপ, রাম মিনা না লিখে একবারে লিখতেছি আমরা গ্রুপ, ক্লাস, গ্যাং, টিম। একসাথে অনেকজন লোক থাকে, সেটা হচ্ছে কালেকটিভ নাউন। ম্যাটেরিয়াল নাম থেকে কোনো কিছু যদি তৈরি হয়, সেটা হচ্ছে ম্যাটেরিয়াল নাউন। যেমন গোল্ড, গোল্ড থেকে কি হয়? গলার হার, কানের দুল, নাকের ফুল, তারপর হচ্ছে নেকলেস। অনেক কিছু রান্না করি, আমরা যে তরকারি ফরকারি রান্না করি, সব কিছুর পানি থেকে তৈরি হয়। আয়রন, মিল্ক, স্যান্ড, সয়েল, যেগুলোকে আমরা টাচ করতে পারি না, সেগুলো হচ্ছে অ্যাবস্ট্রাক্ট নাউন। যেমন love, hate, anger, honesty. Love মানে ভালোবাসা, হেট মানে ঘৃণা। এই হচ্ছে পাঁচ প্রকার নাউন। যদি এরকম ভিডিও আরও পেতে চাও, তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ।